জাকিরা
ভাইয়া,
তোরাই বলে দিতেছি, তুই যদি আমাদের বাসায় যদি থাকস তাহলে তোর কিন্তু খুব ভালোভাবে থাকতে হইব। আমি একটা জিনিস বুঝলাম না, আমি ভাই এতবার মানা করলাম ভাই আপনি জাকিরিয়ারে লইয়েন না, জাকিরিয়ারে লইয়েন না, ইগারে লইলে ইগার লগে আমু ক্লাস মিলতো না, তারপরও যে আমি ভাই কিনলে তোর সিজন ভাবে লইতে যাইতেছে, কি জাদু তুই হেতারে কইলে এটা আমি বুঝতেছি না।
ভাইয়া মনে করে আমি এটা যোগ্য ইল্লাই আনি।
তুই সেটা তুই তেলামি করে ঢুকতেছিস এটা বুঝতেছি নাই।
ভাইয়া এই
এই একটা কথা বলবি না, অমি ভাই তোর যদি লয় ভালো কথা লইব, কিন্তু আমগো ফ্ল্যাটে ঢুকার পরে তুই যদি দেখছি রোকেয়ার ব্যাপারে কারো কোনো কথা বলছস তো তোর এটা সিবে মারিয়া লই, বলবি নি কথা?
আমি বলিনি তো ভাইয়া, উল্টা আমি বলছি কি জানেননি, সেদিন হাসা ভাই হাবু আঙ্কেলে বলছি যে রোকেয়ার রোকেয়া ভাবের মতো ভালো মেয়ে নোয়াখালীর এই কোনো নাই, বলছি আই.
তোর এটা বলার দরকার নেই।